ভারতে এখন তো যে ওয়াকফ সংশোধনী বিল, ওয়াকফ সম্পত্তির সংশোধনী বিল অলরেডি পাশ হয়ে গেছে এবং এটা নিয়ে ব্যাপক আলাপ আলোচনা। কিন্তু মজার বিষয় হচ্ছে, আমি দেখলাম যে ভারতে যে মুসলিম যে নেতা আছে এবং একই সঙ্গে যে হুজুররা আছে, তারা যে সমস্ত বর্ণনা বিবৃতি দিচ্ছে তাতে মনে হয় যে গোটা ভারতটাই ওয়াকফ সম্পত্তি, অর্থাৎ গোটা ভারতই মুসলমানদের। একদিক দিয়ে হিসাব করলে তাদের বক্তব্য কিন্তু রাইট। কারণ হচ্ছে আপনি যদি ইসলামের দৃষ্টিকোণ দিয়ে দেখেন, গোটা দিন দুনিয়া এটা কিন্তু আল্লাহর সম্পত্তি এবং এই হেতু এর মালিক কিন্তু আল্লাহর রসুল অর্থাৎ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই নবী অর্থাৎ রসুল অর্থাৎ মুহাম্মদের ওয়ারিস কারা? এই যে মুসলমানরা, অর্থাৎ গোটা দুনিয়া এর মালিকানা কিন্তু মুসলমানদের। এবং সেই হেতু ভারতে বসবাসকারী মুসলমানরা তারা বলতেই পারে যে গোটা ভারতই আসলে ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ সম্পত্তি মানে কি? আল্লাহর সম্পত্তি, অর্থাৎ যে সম্পত্তি এখন স্থানীয়ভাবে এরা ব্যাখ্যা বিবৃতি দেয় যে যদি কেউ ব্যক্তিগত জমি তারা আল্লাহর উদ্দেশ্যে দান করে মসজিদ তৈরির জন্য, মাদ্রাসা তৈরির জন্য, এরকম। বাট কথা হচ্ছে যে ও কার জমি দান করে? তো আল্লাহর জমি, তাই না? আল্লাহর জমি তো আল্লাহকে দান করা যায় না। এই দিক দিয়ে হিসাব করলে এই যে ওয়াকফ সম্পত্তি, এটা কিন্তু আল্লাহর বিরুদ্ধে এক ধরনের বিরোধিতা। ভাই, আপনি তো আল্লাহর জমি আল্লাহকে দান করতে পারেন না, তাই না? পারেন। তারপরে কথা হচ্ছে যে আল্লাহকে দান করাটা এটা তো আল্লাহর সাথে পাল্লা দেওয়ার সামিল। আল্লাহকে দান করা মানে আল্লাহর কি জমি দরকার আছে নাকি, সম্পত্তি দরকার আছে নাকি? অতএব এই Wakf Property এই বিষয়টাই কিন্তু ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণার সামিল। এই পর্যন্ত আমি দেখলাম যে অনেক হিন্দুরা নানা বক্তব্য বিবৃতি এগুলা দিয়েছে, কিন্তু ইসলামের ভিতরকার রহস্য এরা আসলে জানে না। যদি জানতো তাহলে এই যে আমি এই কথাগুলো বললাম না যে ওয়াকফ সম্পত্তিটাই হলে ইসলাম বিরোধী, এটা বলতে পারতো। কিন্তু তারা এই কথাগুলোকে বলে নাই। কেন বলে নাই জানেন? কারণ হচ্ছে এরা ইসলাম সম্পর্কে জানে না। সমস্যা হচ্ছে সেটা। তাদের প্রথমত উচিত ইসলাম সম্পর্কে জেনে এসে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে কথা বলা, এবং প্রথম চান্সেই তাদের বলা উচিত যে ওয়াকফ সম্পত্তি বলে কোনো কিছু হয় না। যদি সত্যিকার অর্থে কেউ মুসলমান হয়, আল্লাহ যদি বিশ্বাস করে, তাহলে সে যদি এই ওয়াকফ সম্পত্তির ধারণায় বিশ্বাস করে, তাহলে সে আল্লাহ দ্রোহী, আল্লাহর বিরুদ্ধে সে বিদ্রোহ করছে, আল্লাহকে সে জায়গা জমি দিতে চায়। এত বড় দুঃসাহস, যেখানে গোটা দুনিয়া আল্লাহর, সেখানে আল্লাহকে কি করে মানুষ কিছু দিতে পারে? অথবা আল্লাহকে কেউ কিছু দিতে পারে নাকি? এটা তো প্রশ্নই ওঠে না। আল্লাহকে দিতে পারে একমাত্র আনুগত্য, ভালোবাসা, তাই না? অথবা তার প্রতি অটুট বিশ্বাস, এইটা। অর্থাৎ সম্পত্তিগত কোনো কিছু আল্লাহকে কিন্তু দেওয়া যায় না। সুতরাং এই হেতু ওয়াকফ সম্পত্তিটাই হলো ইসলাম বিরোধী।
এখন আসা যাক বাস্তব জগতে। দেখেন 1947 সালে যখন পাকিস্তান আর ভারত তৈরি হলো, তাই না? তো তখন তো এটাই নিয়ম ছিল যে ভারতের সমস্ত মুসলমান পাকিস্তানে চলে যাবে আর পাকিস্তানের সমস্ত হিন্দুরা ভারতে চলে যাবে। তাই যদি হয় তাহলে নিয়ম অনুযায়ী এখানে ভারতে মুসলমানদের আর কোনো জায়গা জমি থাকবে না এবং মুসলমানরা হবে ভারতে অবৈধ অধিবাসী। যদি আপনি এবার বাস্তব জগতে আসেন এবং পৃথিবীগত বা পৃথিবী ভিত্তিক জিওপলিটিক্যাল যদি আপনি কনসিডারেশনে আসেন, তাহলে ভারতে বসবাসকারী মুসলমানরা হবে অবৈধ বসবাসকারী এবং তাদের যে জায়গার সম্পত্তি থাকবে সেগুলো হবে অবৈধ সম্পদ, ক্লিয়ার? এবং একইভাবে পাকিস্তানে বসবাসকারী হিন্দুরা হবে অবৈধ বসবাসকারী এবং তাদের সম্পত্তি হবে অবৈধ সম্পদ। এখানে পাকিস্তান কিন্তু বিষয়টাকে 100% তারা বাস্তবায়ন করছে। তারা পাকিস্তানে বসবাসকারী হিন্দুদের জায়গা সম্পদ নানা কায়দায় নানাভাবে ঠিকই দখল টখল করে নিয়ে হিন্দুদেরকে সেখান থেকে উচ্ছেদ করছে। এবং ঠিক সেই কারণেই দেখেন যে পশ্চিম পাকিস্তানে সেখানে যে হিন্দুদের সংখ্যা ছিল 47 সালে, তারপরেও পাকিস্তানের যে মনে করেন যে 6-7% যে হিন্দু ছিল, আস্তে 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 সেখানে কিন্তু শূন্য হয়ে গেছে। এখন নামকে আস্তে কিছু হিন্দু থাকে। অর্থাৎ পাকিস্তানিরা কিন্তু তাদের যে বিধান সেটা কিন্তু বাস্তবায়ন করছে। ওখান থেকে হিন্দুদেরকে উচ্ছেদ করে দিয়ে তাদের জায়গা সম্পদ মুসলমানরা দখল করছে, যেটা নাকি 1947 সালে পাকিস্তান এবং ভারত মানে তৈরি করার মূল ভিত্তি ছিল। এবং একই ঘটনা কিন্তু পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশে কিন্তু ঘটছে। পাকিস্তান আমলেই কিন্তু সেটা ঘটছে। সেখানে আস্তে আস্তে হিন্দুদের জায়গা সম্পদ নানাভাবে দখল করা হয়েছে এবং পরবর্তীতে বাংলাদেশ হওয়ার পরে মনে করা হয়েছিল এইটা হবে না, কিন্তু সেটাও হয়েছে। সেটা কিভাবে? বিশেষ করে পাকিস্তানে যে ঘটনা ঘটছে 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে সেখানে যে হিন্দুগুলো বসবাস করত, অনেক ক্ষেত্রে তখন তো ওই যে মানে তৎকালীন পূর্ব পাকিস্তানের হিন্দুরা অনেকে ভারতে গিয়েছিল, তখন কিন্তু তাদের জায়গা সম্পত্তিকে পাকিস্তান সরকার কি করলো, শত্রু সম্পত্তি হিসাবে গণ্য করে সেই জায়গা সম্পদ কিন্তু দখল করে নিল কে? সরকার। অর্থাৎ কেউ যদি হিন্দু ভারতে যায় তাহলে সে কিন্তু পাকিস্তানের শত্রু। এবং এরপরে মনে করা হয়েছিল যে এই শত্রু সম্পত্তি আইন বাংলাদেশ যদি তৈরি হয় এটা শেষ হয়ে যাবে, কিন্তু অদ্ভুত ব্যাপার, শেখ মুজিবুর রহমান উনি এত নিজেকে, অর্থাৎ বাঙালি জাতির অবিসম্বাদিত নেতা, উনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশ গঠন করলেন। তাহলে এইখানে শত্রু সম্পত্তি আইন বাতিল হবে না? এখানে হিন্দুরা কি শত্রু হবে নাকি? না, সবাই সমান হবে। কিন্তু শত্রু সম্পত্তি আইন বাতিল তো হয় নাই, উল্টে এইটার নাম পাল্টে করা হলো কি অর্পিত সম্পত্তি। অর্থাৎ বাংলাদেশ হওয়ার পরেও কিন্তু ওই যে 47 সালের 1947 সালের পাকিস্তান ভারত তৈরি হওয়ার যে মূল ভিত্তি, যে পাকিস্তানে কোনো হিন্দু থাকতে পারবে না, আর যদি থাকেও তাদেরকে কি ছলে বলে কলে কৌশলে তাদেরকে ওখান থেকে উচ্ছেদ করে দিয়ে তাদের জায়গা সম্পত্তি দখল করতে হবে। এটা কিন্তু বহাল তবিয়তে থাকলো। এবং not only that, আরও একটা ঘটনা ঘটলো একসময় যে বাংলাদেশে অর্থাৎ পূর্ব পাকিস্তানে এখানে হিন্দুদের আধিপত্য ছিল না, তো তাদের অনেক জায়গা সম্পদ ছিল, তাদের অনেক জমিদাররা মন্দির টন্দির করছিল, দেবোত্তর সম্পত্তি, স্কুল কলেজ করছিল, এখানে দান টান করছিল। বিশেষ করে হিন্দুদের যে দেবোত্তর সম্পত্তিগুলো, এগুলাও কিন্তু একটা পর্যায়ে পাকিস্তান সরকার প্রথমে এবং পরে বাংলাদেশ সরকার অনেক জায়গা দখল করে নিয়ে মুসলমানরা কিন্তু সেগুলো দখল করে নিয়েছে। এখানে বিষয়টা বুঝতে হবে যে হিন্দুদের জায়গা সম্পত্তি সেটা শত্রু সম্পত্তি করে হোক আর যে কোনোভাবে হোক, সরকার যখন প্রথমে নেয়, পরবর্তীতে এই জমিগুলো কিন্তু ওই মুসলমানদের মধ্যে বন্টন করে দেয়, তাদেরকে হয়তো লিজ দেয় অথবা তাদেরকে হয়তো মালিকানা দিয়ে দেয়। এবং অনেক ক্ষেত্রে মুসলমানরা কী করছে, ভুয়া বা জাল দলিল তৈরি করে ওই জায়গাগুলো কিন্তু দখল করছে। এতক্ষণ আলোচনায় আমি যেটা দেখালাম, 1947 সালে যে নীতির ভিত্তিতে পাকিস্তান আর ভারত তৈরি হলো, সেই নীতি কিন্তু পাকিস্তান এবং পরবর্তীতে বাংলাদেশে কিন্তু একেবারে হুবহু বাস্তবায়ন করা হয়েছে। বাট বিপরীত চিত্র হলো ভারতে। ভারতে এর কোনো কিছুই বাস্তবায়িত হয় নাই, বরং উল্টে সেখানে মুসলমানরা যে জমিগুলো দখল করত এগুলো সবই কিন্তু মুসলমানদের হাতে রয়ে গেছে, এগুলোর একটাও কিন্তু হিন্দুদের দখলে যায় নাই। কিভাবে? এবং তার অন্যতম উপায় হচ্ছে এই যে ওয়াকফ, যেটা আমি আগের ভিডিওতে বলেছি। এই ওয়াকফ বিষয়টা কি, যে এখানে খুব ইন্টারেস্টিং আইন যেটা নাকি কংগ্রেস করছিল আজকে থেকে প্রায় কত 30-35 বছর আগে। আমি আশ্চর্য হয়ে যাই যে কংগ্রেস শুধুমাত্র মুসলমানদের তোষণ করার জন্য এই আইন কিভাবে করতে পারে, এটা আমার কাছে খুব বিস্ময়কর মনে হচ্ছে। সে আইনে বলা হচ্ছে যে কোনো মুসলমান যদি মৌখিকভাবে বলে যে এই জমি আমি দিয়ে দিলাম আল্লাহর ওয়াস্তে, অর্থাৎ মসজিদের জন্য, তাহলে সেটা ওয়াকফ হয়ে যাবে এবং সেখানে সরকার অথবা হাইকোর্ট, সুপ্রিম কোর্টও এখানে কোনো ডিসপিউটে তারা কিন্তু কোনো মাথা ঘামাতে পারবে না। এটা গেল এক। এবং not only that, আরও বিস্ময়কর ব্যাপার হচ্ছে কোনো জায়গায় গিয়ে যদি মুসলমানরা দাবি করে যে এই জায়গাটা ওয়াকফ, তাহলেই কিন্তু সেটা ওয়াকফ হয়ে যাবে। এতে করে হিন্দুদের জায়গা জমির উপরে গিয়েও যদি তারা বলে যে এটা ওয়াকফ, তাহলে কিন্তু সেটা তাদের হয়ে যাবে। এটার ভিত্তি কি জানেন? এই যে এখন এই যে ভারতের বিভিন্ন ওই যে হুজুর এবং ইসলামিক নেতারা এই যে মানে ভারতে সব জায়গায় খালি ওয়াকফ ওয়াকফ, অর্থাৎ মুসলমানদের জমি, এটা কেন বলছে জানেন? কারণ ব্রিটিশদের আগে এই ভারতীয় উপমহাদেশ কারা শাসন করতো? মুসলমানরা না? রাজা বাদশাহ কারা ছিল? মুসলমানরা। তাহলে গোটা ভারতের জায়গা সম্পত্তি তো তাদেরই। বস্তুত সেই লিগ্যাসি ধারণ করে এরা এই সমস্ত কথাবার্তা বলে। সেই দিক দিয়ে যদি হিসাব করা হয় তাহলে তো আসলেই গোটা ভারতবর্ষই কিন্তু মুসলমানদের এবং গোটা ভারতবর্ষই কিন্তু ওয়াকফ।
তো এই ধরনের সমস্যা সমাধানের জন্যই তো 1947 সালে এই যে পাকিস্তান আর ভারত তৈরি হয়, তাই না? যেখানে পাকিস্তান ভারত বিভক্তির সমস্ত বিধিবিধান তারা 100% বাস্তবায়ন করলো, আর ভারতে সেখানে তাদের নেতারা, এখন আমি তাদেরকে নপুংসক বলবো নাকি আমি ঠিক জানি না, তারা কিন্তু এর বাস্তবায়ন তো করলোই না, উল্টে মুসলমানদের জন্য আরও আইন করে একেবারে সেটা পাকাপোক্ত করলো। অর্থাৎ মুসলমানরা কোনো জায়গায় গিয়ে যদি একটু নামাজ টামাজ পড়ে, 2 4 5 জন যদি 2-4 দিন নামাজ পড়ে, তাহলে এবং পরবর্তীতে তারা দাবি করতে পারে এই জায়গাটা হলো ওয়াকফ। এবং এই কথাগুলো আমি নিজে বানিয়ে বলছি না, আমি এই একটা ভিডিওতে দেখলাম যে বর্তমানে তৃণমূলের এক নেতা পর্যন্ত এই কথা বলছে, হ্যাঁ, এবং সেটা সে সমর্থন করে। তৃণমূলের একজন হিন্দু নেতা সে এই কথা বলছে। কেন বলছে? শুধু মুসলমানদেরকে তুষ্ট করে ক্ষমতায় থাকবে, তাই না? এবং ক্ষমতায় থাকার জন্য সে গোটা দেশটাই কিন্তু মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে। তাহলে 1947 সালে তাহলে পাকিস্তান আর ভারত কী কারণে হয়েছিল? আমি এই যে হিন্দুদেরকে কেন বলি এই যে এই হীনমন্য, স্বার্থপর, আত্মকেন্দ্রিক কেন বলি এবার বুঝতে পারছেন? আমি যখন এই কথাগুলো বলি ভারতের হিন্দুরা অনেক ক্ষেত্রে দেখি আমার উপরে খেপে যায়, নানা রকম সমালোচনা করে। এইবার দেখছেন আপনাদের সর্বনাশের মূল কারণ কিন্তু আপনারাই, আপনাদের সর্বনাশের মূল কিন্তু আপনারাই। আপনাদের এই তৃণমূল নেতা হোক, সে তৃণমূল নেতা, তারপরে তো হিন্দু না, সেই কিন্তু সাপোর্ট করছে যে মুসলমানরা কোনো জায়গায় গিয়ে যদি নামাজ পড়ে কয়েকদিন ধরে কোনো জায়গায়, ফাঁকা জায়গায়, এরপরে তারা দাবি করবে এটা ওয়াকফ। এইবার ওই জমির অরিজিনাল মালিক যদি কোনো হিন্দু হয় তাহলে তাকেই প্রমাণ করতে হবে না এটা ওয়াকফ না। আর সে যতই প্রমাণ করুক তাতেও কিন্তু কাজ হবে না, কারণ এই ধরনের ডিসপিউট কার কাছে বিচার করতে দিতে হবে জানেন? ওয়াকফ বোর্ডের যে বিচারক ট্রাইব্যুনাল তার কাছে। এখন সে তো অবশ্যই অবশ্যই মুসলমানদের পক্ষেই সর্বদা পক্ষপাতিত্ব করবে, তাই না? সে তো কখনো হিন্দুর পক্ষে রায় দিবে না। এবং এই ট্রাইব্যুনালের যে রায়, এইটাকে কোনো আদালতে গিয়ে, মানে এতদিন যে বিধিবিধান ছিল এটাকে কিন্তু কোনো আদালতে গিয়ে চ্যালেঞ্জ করাও যাবে না। তার মানে মুসলমানরা চাইলেই হিন্দুদের জায়গা সম্পদ কিন্তু দখল করে বলতে পারতো এটা কিন্তু ওয়াকফ। আর এই বিষয়ে সাপোর্ট দিচ্ছে হিন্দুরা। কেন? শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। এইবার হিন্দুদের সর্বনাশ কারা করে বলেন তো? হিন্দুরা। এবং ব্যক্তিগত লাভ, তাই না? একেবারে চূড়ান্ত স্বার্থপরতার একটা পরাকাষ্ঠা, তাই না? এই হাজার হাজার বছর ধরে হিন্দুরা যে এই মুসলিমদের শাসনাধীনে ছিল, মুসলমানদের যে দাস দাসী হিসেবে ছিল, অধীনে ছিল, এটা তো আর এমনি না। এদের এই হীনমন্যতা, এদের স্বার্থপরতা, এদের এই কূপমণ্ডূকতা, এদের নিচু মানসিকতা। আবার এই যে কথাগুলো বললাম, এতে এরা খেপে উঠবে, অথচ এরাই ভারতে এই কাজগুলো করছে।
এখন যারা এসে হয়তো আমার সমালোচনা করবে তারা হয়তো বিজেপি পন্থী, তারা বলবে যে হ্যাঁ আমরা এটা মানি না। আরে ভাই তুমি মানো না ভালো কথা, কিন্তু যারা এখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় তারা তো মানে, এবং তারা তো মুসলমানদের এই বিষয়টাকে তো মেনে নিচ্ছে, তাই না? এখন পাকিস্তানে মুসলমানরা কিন্তু তাদের পাকিস্তান তৈরির সমস্ত কিছু সেখানে বাস্তবায়ন করলো, কিন্তু ভারতে তো করলোই না। এখানে মনে করেন যে ওই যে আগের ভিডিওতে আমি বলছিলাম যে ভারতে যে সমস্ত মনে করেন যে মুসলমানরা পাকিস্তানে চলে গেছিলো, এর একটা সম্পত্তিও কিন্তু হিন্দুদের আন্ডারে যায় না। সমস্ত সম্পত্তি কিন্তু ওই যে অবশেষে ওয়াকফ হিসেবে মুসলমানদের দখলেই আছে। কারণ মনে করেন যে নীতিটা কী ছিল, মৌখিকভাবেও যদি বলে, যেমন ধরেন যে কোনো মুসলমান জায়গা সম্পত্তি ছেড়ে দিয়ে চলে আসলো এবং মৌখিকভাবেও বললো না, ফেলে চলে আসলো। পরে কিছু মুসলমান যদি দাবি করে যে এইটা আমাদের মৌখিকভাবে দিয়ে গেছে এবং এইটা মসজিদের জন্য দিয়ে গেছে, মৌখিকভাবে বললেও হবে, এখানে লিখিত কোনো দলিল থাকা লাগবে না, তাহলে ওটা ওয়াকফ। এখন নিয়ম হচ্ছে যে ওয়াকফ, একটু আগে তো বললাম যে এটা কমপ্লিটলি ইসলাম বিরোধী, তারপরেও যদি আমি ধরে নেই যে আচ্ছা ঠিক আছে মসজিদ তৈরি করার জন্য এই জায়গা সম্পত্তিগুলো নিল, কিন্তু কথা হচ্ছে যে মসজিদের জন্য মাদ্রাসার জন্য তার এত জায়গা দরকার নেই, তাই না? তাহলে মুসলমানরা, এই কিছু মুসলমান এই জায়গায় আবার যে সব মুসলমান এতে লাভবান হচ্ছে তা কিন্তু না, একেবারে নির্দিষ্ট সংখ্যক কিছু মুসলমান তারা কিন্তু এই ওয়াকফ বোর্ডের সদস্য হয়ে বা ওয়াকফ বোর্ডের সাথে সম্পর্কিত হয়ে তারা কিন্তু এই জায়গা জমিগুলো বস্তুত ভোগ দখল করে এবং এখানকার আয় উপার্জন দিয়ে তারা বেশ মজা মেরে জীবনযাপন করে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে কাজটা করে বর্তমানকালে তারা হলো যে ওই ভারতেও কিন্তু উগ্র জঙ্গি গোষ্ঠী আছে মুসলমানদের, তো তাদেরকে অর্থায়ন করে এবং এই বিজেপি সরকার বর্তমানে এটা টের পেয়ে গেছে এবং টের পাওয়ার কারণে কিন্তু এই যে বিল উত্থাপন করে অবশেষে বলছে যে এইভাবে ওই তারা এসে বলবে এটা ওয়াকফ, এটা আর হবে না, এটা প্রমাণ করতে হবে ওয়াকফ এবং এটার বিচার হবে আদালতে, ওই মানে নর্মাল আদালতে বিচার হবে, এখানে ওই যে ট্রাইব্যুনালটা আর হবে না, ট্রাইব্যুনাল বাদ। তো এটাই তো হওয়ার কথা, নিয়ম অনুযায়ী এটাই হওয়ার কথা না। কিছু মুসলমান এসে কোনো হিন্দুর জমি দখল করে বললো এটা ওয়াকফ, তো এটার আবার বিচার করবে যারা দখল করলো তারাই। তো তারা যারা নাকি দখল করলো তো তারা বিচারে কি রায় দিবে হিন্দুর পক্ষে? না, তা তো দিবে না। তাহলে কি ভয়ঙ্কর অবস্থা। আর এইটার পক্ষে মানে সমর্থন দিচ্ছে এই ভারতের শুধুমাত্র তৃণমূলের নেতারা তা না, কংগ্রেসের নেতারা। আমি একটা জিনিস বুঝছি না, এদের যদি এতই মুসলমান প্রীতি হয় তাহলে এরা সবাই মুসলমান হয়ে যাক, মুসলমান হয়ে পাকিস্তান বানাক, তারপরে একত্রিত হয়ে যাক, তাই না? এটা তো আমার কাছে খুব বিস্ময়কর লাগলো, একেবারে জেনে শুনে বুঝে কিভাবে তারা এই বিষয়টাকে সমর্থন করতে পারে? কিভাবে এই বিষয়টাকে সমর্থন করতে পারে? এটা তো ওয়ান কাইন্ড অফ পাকিস্তান। এই যে ভারতের মধ্যে এটা এক ধরনের পাকিস্তান তৈরি না। 1947 সালে তো সমাধান হয়েই গেল যে তোমরা মুসলমানরা আর ভারতে থাকতে পারবে না, তাহলে ওই জায়গা সম্পত্তি তো মুসলমানরা দখলই করতে পারে না। এটা তো ভারত সরকার দয়া পরবশ হয়ে যদি তাদেরকে জায়গা সম্পদ দেয় তাহলে সেটা পেতে পারে। এখানে মানে তারপরেও সমস্ত জমি মুসলমানদের দখলে রয়ে গেল। পক্ষান্তরে পাকিস্তানে থাকা হিন্দুদের জায়গা সম্পত্তি সব মুসলমানরা দখল করে নিল, চোখের সামনে এই ঘটনাগুলো দেখছে। তারপরে এই দীর্ঘদিন ধরে এই আইন বহাল থাকে কি করে? এবং একটা পর্যায়ে কংগ্রেসের শাসন আমলে তারা এটা আবার আইনও করে দেয় যে মুসলমানরা চাইলেই যে কোনো সম্পত্তি দখল করে নিয়ে ওয়াকফ ঘোষণা করে তারা এটা পার্মানেন্ট করে নিতে পারে এবং এর বিরুদ্ধে কোনো আদালতে কোনো চ্যালেঞ্জ করা যাবে না। কি ভয়ঙ্কর অবস্থা! নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারার এর চাইতে আর কোনো সহজ পন্থা আছে? এবং এটা কিভাবে একটা গণতান্ত্রিক রাষ্ট্র করতে পারে? বিষয়টাকে ধর্মীয়ভাবে যদি নাও দেখা হয়, ভারত তো দাবি করে তারা গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সেখানে আইনের শাসন আছে, তাই না? তো এটা কিভাবে তারা মানে আইন সিদ্ধ করতে পারে যে কিছু মুসলমান প্ল্যান করে একটা হিন্দুর জমি, অথবা ধরা যাক কোনো মুসলমানের জমি, খালি হিন্দুর জমি না, কোনো মুসলমানের জমি শয়তানি করে তারা ওখানে গিয়ে তারা বললে এটা ওয়াকফ সম্পত্তি, কোনো মুসলমানের জমি, তাহলে সেটা ওই মুসলমানের আর ওই জমি থাকবে না, এটা ওয়াকফ হয়ে যাবে এবং ওই কিছু লোক ওই জায়গা দখল করে ওখানে মজা নেবে, ওখানে ভোগ দখল করবে, তাই না? আর কংগ্রেস সরকার এইটাকে আইন করে বলছে যে হ্যাঁ এটা ঠিক, অর্থাৎ মুসলমানরা এই কাজটা করতে পারে, এটা বৈধ। এই কংগ্রেস দীর্ঘদিন ধরে ভারতে এই সমস্ত কর্মকাণ্ড করে যাওয়ার পরে এখন দেখেন, যুগের পর যুগ ধরে মুসলমানরা যখন এই সুযোগ সুবিধাগুলো পেয়েছে, হ্যাঁ, একটা পর্যায়ে তো তারা মনে করে এটা তাদের রাইট এবং এরা যেটা করছে এটা সঠিক, এ কাজটা যে ভুল, এ কাজটা যে অন্যায়, এটা তো তাদের মনে হবে না। একটা মানুষ অন্যায় করতে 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 কেউ যদি তাকে বাধা না দেয় তাহলে একটা পর্যায়ে ওই লোকটা মনে করবে এই অন্যায় কাজটাই হলো বৈধ কাজ, এবং কেউ বাধা দিলে বরং সে মনে করবে যে এটা তো ঠিক করে না। যেমন এখন ওয়াকফের এই বিষয়গুলোর এগেনস্টে যখন ভারতীয় সরকার এই যে আইন করছে যে ওই সমস্ত চাইলে মানে এক জায়গায় দখল করে বললেই ওয়াকফ হবে না, আর মৌখিকভাবে ও যদি কেউ জমি দিয়ে যায় তাহলে ওয়াকফ হবে না, এবং এইটা সম্পূর্ণ সরকারের আয়ত্ত থাকবে। ভারত থেকে কোনো মুসলমান চলে গেলে ওটা ওই বাংলাদেশের মতো সরকারি খাস জমি হবে, এরপর সরকারি সিদ্ধান্ত নেবে ওই জমি কাকে দিবে, তাই না? তো এই জমি কাকে দিবে? যখনই এই আইনটা করা হচ্ছে এটার এগেনস্টে যারা নাকি বিরোধিতা করছে কারা বিরোধিতা করতে পারে? যারা একদিন মজা নিত তারাই। কিন্তু তৃণমূল নেতা, কংগ্রেস নেতা, এরা কীভাবে বিরোধিতা করতে পারে? এরা কি মানে ভারতকে ভালোবাসে? আসলে বিষয়টা হচ্ছে যে আমরা যতটা বাইরে থেকে ভাবি যে এরা ভারতকে ভালোবাসে, আসলে ওরা কম না। আর ওই যে আমাকে বলতেই হয় যে আসলে হিন্দুরাই হিন্দুদের সবচাইতে বড় শত্রু। এরা আসলে এত স্বার্থপর, এত আত্মকেন্দ্রিক, আমার মনে হয় যে দরকারে এরা মা বাবাকেও ঘরের থেকে লাথি মেরে বের করে দিতে পারে। যদিও আবার এদের ধর্মীয় শিক্ষা হলো যে মা বাবাকে ঈশ্বর জ্ঞানে পূজা করতে হবে, তাই না? কিন্তু বাস্তবে এই আপনারা দেখবেন যে ভারতেই মা এবং বাবাকে সবচাইতে বেশি অপমান করে হিন্দুরা। একটু বয়স বেড়ে গেলে এরা যেভাবে মা বাবাকে অপমান করে, অসম্মান করে, এটা না দেখলে বিশ্বাস করা যায় না। অর্থাৎ এরা মানুষ হয় নাই, এবং মানুষ হয় নাই বলে পশ্চিমা দেশগুলা কিন্তু এদেরকে এখন অসভ্য মনে করে। এই যে আজকে এই যে চায়না যে অর্থনৈতিক এবং সামরিকভাবে এত উন্নত হয়েছে কি কারণে? পশ্চিমা দেশগুলা, বিশেষ করে আমেরিকা, এই চায়নাতে ব্যাপকভাবে ইনভেস্ট করছে না। তারা তো ভারতে ইনভেস্ট করতে পারতো না, কিন্তু করে নাই। কেন করে নাই এবার বুঝছেন? কারণ পশ্চিমা দেশগুলো সত্যকার মানে বিষয় আসলে ভারতের মানুষদেরকে পুরা সভ্য মনে করে না, অসভ্য মনে করে। এবং কেন মনে করবে না? এই যে ঘটনা ওয়াকফ নিয়ে হিন্দুরাই যেভাবে এই ওয়াকফের পক্ষে কথা বলছে, শুধুমাত্র ব্যক্তি স্বার্থে, শুধুমাত্র ব্যক্তিগত ওই ক্ষমতার জন্য এই কাজটা করছে। এটা যখন পশ্চিমা দেশগুলো দেখে বা এগুলো শোনে বোঝে, তখন এদেরকে তো সভ্য বলার কোনো সুযোগ অন্তত তারা কেন, খোদ ভারতে যাদের বিবেক আছে তারাও তো এটাকে মনে করবে না যে এই লোকগুলো সভ্য। এবং এই যে তৃণমূলের যে নেতা বলছে হ্যাঁ মুসলমানরা কোনো জায়গায় গিয়ে দল বেঁধে কয়েকদিন নামাজ পড়লে এই জায়গায় একটা ওয়াকাফ হয়ে যাবে, মানে মুসলমানের হয়ে যাবে। চিন্তা করে দেখেন, এই লোকের পিছনে কিন্তু আবার হাজার হাজার হিন্দু ঘুরবে এবং ইলেকশনের সময় এই হিন্দুকে আবার ওরা ভোটও দিবে। আবার এদের যে সমর্থক বা এই নেতা, এদের কাছে গিয়ে এই যে কথাগুলো যদি বলা হয় যে আপনি এটা বললেন কি, আপনারে ভালো শিক্ষা দিয়ে দিবে, বুঝছেন? এবং এমন চ্যাটাং চ্যাটাং কথা বলবে, এমন বাণী ছাড়বে, ভাব নিবে তার চাইতে জ্ঞানী এবং উদার এই দুনিয়াতে নাই। কিন্তু তোমার উদারতার সুযোগে তোমার ফোন দিয়ে বার ঢুকিয়ে দিয়ে তোমাকেই যে তোমার ঘর থেকে উচ্ছেদ করার প্ল্যান করা হচ্ছে, এইটা এদেরকে বললে এরা বোঝে না। এরা তখন ওই যে গাঞ্জা খেয়ে টাল হয়ে যায় বা লোকাল দেশি মদ দেখে মাতলামি করে, বুঝছেন? এই হলো ভারতের হিন্দুদের অবস্থা। এবং ঠিক এই কারণে কিন্তু ওই যে পাকিস্তান বা বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখে এই ভারতে তারা একদিন গাজওয়াতুল হিন্দ করবে, অস্বাভাবিক কিছু না। কারণ যে জাতি এত মানে আত্মভোলা, এত স্বার্থপর, এত হীন মানসিকতা নিয়ে থাকে, ওই জাতিকে আক্রমণ করলে ওরা তো ইউনাইটেড হবে না।
এবং ওদেরকে পরাস্ত করা তো খুব সহজেই সম্ভব, তাই না? অতীতে কি ভারত এভাবে বারবার পরাজিত হয়ে হাজার হাজার বছর ধরে দাসত্ব করছে না? তো এই ইতিহাস থেকে কি এরা শিক্ষা নেয়? নিয়েছে বলে আমার তো অন্তত মনে হয় না। যদি তাই হতো তাহলে এই যে ওয়াকফ বোর্ডের এই ওয়াকফের বিষয়টা কিভাবে একটা সিঙ্গেল হিন্দু কিভাবে এটার পক্ষে যাইতে পারে, অর্থাৎ এই ওয়াকফের পক্ষে যাইতে পারে যে কিছু জায়গায় মানে কোনো জায়গায় গিয়ে মুসলমানরা নামাজ পড়লেই সেটা মুসলমানদের হয়ে যাবে, এটার পক্ষে সাফাই কিভাবে গাইতে পারে? এরা কি বাংলাদেশ আর পাকিস্তানে সেখানে হিন্দুদের কি অবস্থা করা হয়েছে সেটা দেখে না? যদি দেখতো তাহলে নিশ্চয়ই কাজ করতো না। আর তারপরে আসল কথা হচ্ছে যে একজন মানুষ ভয়ঙ্কর স্বার্থপর আর হীনমন্যা মনা যদি হয় তাহলে সে তো কোনো কিছুই তাকে চেঞ্জ করে না তার মানসিকতা, তাই না? যা কি আর বলি, মানে বিস্মিত হলাম এই ভারতের এই কিছু নেতা এবং লোকের বক্তব্য শুনে। ধন্যবাদ।